জয় নিতাই। ভগবান গৌরহরি এই নদিয়া লীলা, উনি কত লীলা করেছেন, তার মধ্যে নদিয়া লীলাটা ওনার অনেক অন্তরঙ্গ লীলা। গৌরহরি দুই তনু এক তনু হয়ে গৌর অবতার হয়েছে। কারণ রায় কানু যখন রাধারানী স্বপ্ন দেখলেন যে আজ আমার গৌরহরি নদিয়ায় চলে যাচ্ছে, তা গৌরহরি নদিয়ায় চলে যাচ্ছে, তখন রাধারানী বলছে আমি যে অঙ্গে চোয়া চন্দন দিতে ভয় পাই, আমার গোবিন্দের অঙ্গে আমি চোয়া চন্দন দেই কিভাবে? আমি নিজের হাত দিয়ে আমার গোবিন্দের অঙ্গে চোয়া চন্দন দিই না, আমি কমল পয়ধর দিয়ে আমার গোবিন্দের অঙ্গে চোয়া চন্দন লেপন করে দেই, যাতে আমার গোবিন্দের অঙ্গে ব্যথা না লাগে। আর সেই গৌরহরি নদিয়া লীলায় চলে যাবে, ওই নদিয়ার দোলায় গড়াগড়ি দিবে, এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। বলছে প্রভু আমি তোমাকে জিতে দেব না, আর যেতে দিতে পারি, তোমার ওই অঙ্গটাকে আমি ঢেকে দেব। তাই বললো ভিতরে কানু উপরে রায়, দুই তনু এক তনু হয়ে গৌর অবতার। আজ গৌর সুন্দর গৌর অবতার হয়ে গৌর অবতার হয়ে কি করলেন তিনি? জগতে নাম প্রেম প্রচার করতে লাগলেন গৌর হরি এই ধরাধামের মাঝে এসে। আজ গৌর হরি সংকীর্তন করেছে নবদ্বীপের মাঝে সুরধ্বনির তীরে, হরিনামের মেলা বসিয়েছে। আবাল বৃদ্ধ পুরুষ নারী সবাইকে চৈতন্য মহাপ্রভু এক কাতারে হরিনাম করে সবাইকে হরিনাম দিয়েছে। অহুল্য কাজী, চাঁদ কাজী, এত বড় পাষাণ্ড যারা অধর্মী তাদের মুখ থেকেও মহাপ্রভু হরিনাম করিয়েছে। কিন্তু নবদ্বীপের কিছু জন্মগত ব্রাহ্মণ তারা হরিনাম করেছিলেন না, হরিনাম গ্রহণ করলেন না, হরিনাম নিলেন না। তাই এমনি ভাবেই ব্রজলীলায় ভগবান অনেক লীলা করেছে। রাধারানী কুঞ্জ সাজিয়ে বসে আছে যে আমার প্রাণনাথ আসবে। গোবিন্দের জন্য কুঞ্জ সাজিয়ে বসে থাকতেন রাধারানী যে আজ আমার কুঞ্জে কুঞ্জে ভগবান আসবে। আমরা কি গোবিন্দের জন্য কুঞ্জ সাজাই? গোবিন্দের জন্য কি বিছনা করে রেখে দেয় যে আজ আমার গোবিন্দ আমার গৃহে আসবে?
রাধারানীর মতো যদি এমনি ভাবে কুঞ্জ সাজিয়ে বসে থাকা যায়, গোবিন্দ সে কুঞ্জে যায়। তেমনি ভাবে নিত্য নিত্য গোবিন্দ যায়। চন্দ্রাবলী সখী বলছে, হে গোবিন্দ, তুমি তো প্রত্যেক দিন রায়কুঞ্জে যাও, আজকে আমি তোমাকে যেতে দিব না, আজকে তুমি আমার কুঞ্জে থাকো। কারণ গোবিন্দ কার, প্রেম যার, গোবিন্দ তো তার। কি করলো গোবিন্দ আমার যখন চলে যাচ্ছে, চন্দ্রা সখী পিছনের সামনে হাত পেতে বলছে, আজ গোবিন্দ তোমাকে আমি যেতে দিব না। চন্দ্রার এত প্রেম, এত শোক ভালোবাসা দেখে উনি যেতে দিলেন না। চন্দ্রা ঘরে রেখে দিল। কিন্তু চন্দ্রার প্রেমটা ছিল কেমন? ঘিতের মতো। ঘি রোদ্দুর বলে কি হয়? গলে যায়, আর ঠান্ডা হলে জমে যায়। আর রাধা প্রেম ছিল কেমন? মধুর মতো। মধু যত দিন যায় তত দানা হয়, যত গাঢ় হয়। কি করলো রাধারানী মনে মনে ভাবলে, আমার প্রাণনাথ এলো না। ললিতার কাছে ললিতার গলা শুকিয়ে ধরে বলছে, ললিত, আজ আমার প্রাণবল্লভ এলো না, প্রাণনাথ এলো না, কি করবো রে সখী বল? আমার প্রাণনাথ আসতে চেয়ে আজ প্রাণনাথ এলো না। প্রাণনাথ যখন না এলো, বললো আজ কুঞ্জ ভেঙে যমুনার জলে ভাসিয়ে দে। কুঞ্জ ভেঙে যমুনার জলে ভাসিয়ে দিয়েছে। যোগমায়া যে উপস্থিত হয়ে বলছে, হে প্রাণনাথ, হে রায় বিনোদিনী, তুই এক কাজ করতে পারিস, মান করবি। বললো মান কি করতে হয়, কিভাবে মান করতে হয়? রাধারানী মান করতে জানে। বললো নারী কুলে জন্ম নিয়ে মান করতে পারিস না, তাহলে তুই কেমন নারী? বলে আমি তো কোনোদিন মান করি নাই। যোগমায়া বলছে তুই এক কাজ করিস, তোর প্রাণ বল্লভ যখন আসবে তুই কথাও বলবি না, মাথাও নাড়বি না, এইটাই হচ্ছে মান করা হয়। রাধারানী যোগমায়ার কথা শ্রবণ করে আজ আমার গোবিন্দ যখন চন্দ্রাবলী ঘুমিয়ে পড়েছে, ঘুমানো ঘরে তো গোবিন্দ থাকে না, ঘুমানো ঘর থেকে গোবিন্দ চলে আসলো। এসে বলছে রাধারানী কে ডাকছে, রাধারানীর চরণ ধরে কেঁদে কেঁদে রাধারানী কোনো কথাও বলছে না, মাথাও নাড়ছে না। প্রাণবল্লভ বলছে আমি এখনই যমুনার জলে প্রাণ ত্যাগ করব। রাধা চরণে কেউ অপরাধী হয়ে গেলে তার এই জগতে কে কোনো নিস্তার হয় না। আমি রাধা অপরাধী হয়ে গেছি, আমি আর এই প্রাণ রাখবো না।
এমনি ভাবে আজ আমার প্রাণ গোবিন্দ যখন যমুনায় চলে গেছে, গোবিন্দ যখন যমুনায় চলে যাওয়ার পরে এদিক মধ্যেই যোগমায়া কাছে জিজ্ঞাসা করছে রাধারানী যে আমার প্রাণনাথ কোথায় গেল? বলে তুই মান করেছিলি, রাগে সে যমুনার জলে প্রাণ ত্যাগ করতে গিয়েছে। বলল যে মান করে প্রাণ হারা হতে হয় অমন মান জীবনে আমি করব না, তাই তোর মানের গোড়ায় দে লড়ে ছাই। এই জন্য যে মান কচুতে ছাই দিতে হয়। বললো যে মানের গোড়ায় ছাই দিলে বাড়বে মান, তোর মানের গোড়ায় দে ছাই। রাধারানী বলল যে মান করলে গোবিন্দ হারা হতে হয়, অমন মান আমি জীবনেও করব না। তাই যোগমায়াকে বললো, যোগমায়া তোর যদি মান করার এত ইচ্ছা হয় তাহলে তোর মানের গোড়ায় ছাই দে, ছাই দিলে মান বাড়বে বারো, আমি অমন মান করব না, মান করে যদি বধুহারা হতে হয়। যোগমায়া বলল তোদের মিলন হবে আজ যমুনার তটে, তোরা যমুনার কূলে চলে যা। যখন যমুনায় চলে গিয়েছে, যমুনায় যাবার পরে যমুনায় অনাদি রাধি গোবিন্দ যখন যমুনার জলে প্রাণ ত্যাগ করবে, রাধারানী কালো গোবিন্দকে খা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে উনি ঝাঁপ দিয়েছে। যখন গোবিন্দ ওঠে তখন রাধারানী ডুব দেয় জলের নিচে, আর যখন আমার গোবিন্দ ডুব দেয় তখন রাধারানী জল থেকেই উঠে। এমন লীলা কিছুক্ষণ পরে আমার গোবিন্দ আর রাধারানীর বদন দেখতে পাই না, আমার রাধারানীও গোবিন্দের বদন দর্শন করতে পারে না। যোগমায়া কি করেছে, এদিকে রায় যুগল কিশোরের মিলনের জন্য নবসখী গণকে বেষ্টিত করে আজ রাধা গোবিন্দ দুইজনকেই জলের উপরে উঠিয়ে তারা কি করেছে, আজ ঝুলনার উপরে বসিয়ে আজ রাধা গোবিন্দের ঝুলনা দিয়ে তারাই আনন্দ আত্মহারা হয়ে গিয়েছে। বৃন্দাবনের গোপীগণের সুখ ছিল কিসের মধ্যে? গোপীগণ সুখ পেত কেমন করে? একমাত্র গোবিন্দকে খুশি করলেই তারা সুখী হতো। তাই গোবিন্দ রাধা গোবিন্দকে যখন দোলনায় যে ঝুল দিচ্ছে, আর ওই গোপিনী গোপীদের মন হৃদয় ভরে গেছে আনন্দে যে আমার প্রাণনাথ বুঝি কত আনন্দ সুখ পাচ্ছে। তাই বললো আত্ম ইন্দ্র প্রীতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণ ইন্দ্র প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম।
ভগবানের জন্য যদি কিছু করা যায়, ভগবান সুখের জন্য যদি কিছু করা যায়, তাহলে ভগবান সেই ভক্তের দুয়ারে দুয়ারে, ভক্তের কাছে ভগবান ঋণী হয়ে যায়। ভক্ত মোর পিতা মাতা, ভক্ত হেন গুরু, ভক্তের নাম রেখেছি বাঞ্ছা কল্পতরু। ভক্ত খাওয়াইলে খায়, না খাওয়াইলে উপবাসী যায়। ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্ত যেভাবে ঘুরায় আমি সেভাবে ঘুরি। রাখো।